একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে মানুষ সহ পৃথিবীর সকল জীবজন্তু দ্বৈত দানব মারা যাবে জমিন ও আসমান কম্পিত হতে থাকবে জমিন ফেকে যাবে বাড়ি গাড়ি পাহাড় ধুনি তুলার মতো উঠতে থাকবে অথঃপ শুরু হবে এক নতুন জীবন সেই জীবনের নাম আখিরাত সবাইকে এই দুনিয়ার সকল কাজকর্মের হিসাব দিতে হবে কে যাবে জান্নাতে কে যাবে জাহান্নামে মহান আল্লাহ রাফুল আলামিন সবাইকে পুনরায় জীবিত করে হাসরের ময়দানে সেদিন প্রত্যেক মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে হাদিস শরীফে এসেছে কিয়ামিতের দিন কোনো আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক পাও পারবে না সেদিন তাকে জিজ্ঞাসা করা হবে তার জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য ফি ছিল এবং তার যৌবন কাল কিভাবে কাটিয়েছে কিভাবে সে উপার্জন করেছে এবং তা কিভাবে ব্যয় করেছে তার জ্ঞান বা বিবেক অনুসারে কর্ম করেছে কিনা আর মহান রবের ইবাদত করেছে কিনা সে নিজের স্ত্রীকে আগুনে পুড়িয়ে হত্যা করেছে অতপর সে জাহান্নামী অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও দান খয়রাত করে নাই অথচ সেই টাকা দিয়ে নেশা করেছে অতঃপর সে নামি সে একটি মেয়ের সাথে জিনা করেছে এবং সে সর্বদা খারাপ কাজে লিপ্ত থাকত অতঃপর সে জাহান্নামি নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে জেনা লিপ্ত হয়েছে অতপর সে নামি ইসলামের দেশটিতে সুদ ও ঘুষ হারাম এই হারাম কাজে লিপ্ত হওয়ায় অতপর সে জাহান আল্লা ব্যতীত অন্যজনকে রব স্বীকার করেছে এবং মূর্তি পূজা করেছে অতপর সে জাহান যারা তাদের ফিতকমের কারণে জাহান নামে যাবে তারা অনন্তকালের জন্য জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে থাকবে এই ব্যক্তি গরিব মানুষের পাশে দাঁড়িয়েছে দান খরাত করেছে অতপর সে জান্নাতি সে হালাল পথে টাকা রোজগার করেছে এবং নামাজ কালাম আদায় করেছে অতপর সে জান্নাতি অসহায় মানুষদের সেবা যত্ন করেছে এবং মানুষের উপকার করেছে অতপর সে জান্নাতি কুরআন ও হাদিসের কথা শুনে তোবা পাঠ করেছে এবং মহান রবের উপাসনা করেছে অতঃপর সে জান্নাতি তুরানের জ্ঞান শিক্ষা দিতে গিয়ে কাফেরদের হাতে পাথরের আধাতে শহীদ হয়েছে অতপর সে জান্নাতি যারা তাদের ইমান ও আমলের কারণে জান্নাতে যাবে তারা অনন্তকালের জন্য জান্নাতের নাজ নিয়ামত উপভোগ করতে থাকবে যা কখনো শেষ হবার নয় جي <laughs>